অনেককাল আগে এক গ্রামে পাশাপাশি তিন বাড়িতে তিন কানা বাস করত। তাদের মধ্যে অনেক ভালো বন্ধুত্ব ছিল। একদিন বিকেলে তারা বুড়ি মুরগি খেতে খেতে গল্প করছিল।
আমার একটা পরিকল্পনা আছে,
কি পরিকল্পনা?
দেশ ভ্রমণে বেরোবো।
আমরা দেশ ভ্রমণে বের হবো কিভাবে? আমরা কি কিছু দেখতে পাই?
তবে আমরা দেখতে না পেলেও আমাদের মধ্যে কিন্তু বিশেষত্ব আছে। আমি যেমন অনেক দূরে শব্দ শুনতে পাই আর শুনেই অনুমান করতে পারি সামনে কি আছে।
আমি তো গান শুনে সামনে কি আছে তা বুঝতে পারি।
আর আমিও অনেক বুদ্ধি করে কথা বলতে পারি এবং কম সময়ের মধ্যে চিন্তা করতে পারি। তাহলে আর দেরি কিসের? চল আমরা কাল সকালে বেরিয়ে পড়বো দেশ ভ্রমণে।
তবে তাই হোক।
তিন কানা বন্ধু তাদের জামা কাপড় ও শুকনো খাবার পুটুলিতে বেঁধে কাঁধে ঝুলিয়ে বেরিয়ে পড়ল দেশ ভ্রমণে।
তোরা সব ঠিক করে গুছিয়ে বেরিয়েছিস তো?
হ্যাঁ, যতটুকু প্রয়োজন তাই নিয়ে বেরিয়েছি।
আমিও প্রয়োজনীয় কিছু জিনিস নিয়েই এসেছি।
বেশ শোন, আমি যতদূর শুনেছি দক্ষিণে দুটো অদ্ভুত দেশ আছে। একটি হলো রূপার দেশ আর একটি হলো সোনার দেশ।
আমিও শুনেছি ওই দেশগুলোর কথা।
আমরা কি সেখানেই যাচ্ছি?
হ্যাঁ।
বেশ, যাওয়া যাক তবে।
অরুণ বরুণ তরুণ চলতে থাকে। পাহাড় পেরিয়ে, জঙ্গল পেরিয়ে, নদী পেরিয়ে অবশেষে তারা পৌঁছায় রূপার দেশে। সেখানে হঠাৎ তারা একটি বাড়ির সামনে এক মেয়ের কান্নার আওয়াজ শুনতে পায়।
একটা কান্নার আওয়াজ পাচ্ছি, তোরা পাচ্ছিস?
হ্যাঁ পাচ্ছি তো, কিন্তু কোন দিক থেকে যে আসছে।
আমি বুঝতে পারছি কোন দিক থেকে আসছে, চল আমার সাথে। সামনে মনে হচ্ছে একটা বাড়ি আছে।
বাড়িতে কেউ আছেন?
কে আপনারা?
আমরা তিন বন্ধু।
আপনারা এখানে?
কারোর একটা কান্না শব্দ পেলাম, তাই এলাম। কোনো সমস্যা হয়েছে?
আসলে আমার দাদি খুব অসুস্থ। এই দেশে তো কোনো বৈদ্য নেই। আমার দাদির যে কি হবে তাই আমার খুব দুশ্চিন্তা হচ্ছে।
ও এই ব্যাপার। আমার বাবা একসময় বৈদ্য ছিল, আমি তাই বেশ কিছুটা জানি বৈদ্যের কেরামতি। আমায় একটু দেখতে দাও।
সত্যি বলছেন? আসুন তাহলে। দেখুন তো আমার দাদির কি হয়েছে।
কই দেখি নারীটা একবার। হুম, তেমন কিছু নয়, ওই বার্ধক্যের কারণে আর দুশ্চিন্তার কারণে অসুস্থ হয়ে পড়েছেন হয়তো।
দুশ্চিন্তার কি আর অভাব আছে বাবা, ছোট্ট এক নাতনি রয়েছে। আমি আর কয়দিনই বা আছি।
চিন্তা করলে তো সুস্থ হবেন না বুড়িমা। আমার কাছে একটা গাছের শেকড় আছে, খুকি এই নাও, এটার রস তোমার দাদিকে খাইয়ে দাও।
ঠিক আছে কাকু, এক্ষুনি খাইয়ে দিচ্ছি।
আমরা তবে এবার আসি খুকি।
আপনারা কোথায় যাচ্ছেন?
সেভাবে তো যাওয়ার জায়গা নেই, আমরা তো পথে ঘাটেই জিরিয়ে নেই। আর আমরা আসলে দেশ ভ্রমণে বের হয়েছি।
দেশ ভ্রমণ?
হ্যাঁ। আচ্ছা বুড়িমা, আপনাদের এই দেশকে রূপার দেশ কেন বলা হয়?
এক সময় এই দেশের সবকিছু রূপার ছিল, ঘর বাড়ি গাছপালা নদী নালা সবই ছিল রূপার।
কিন্তু এখন তো সবাই স্বাভাবিক দেখছি।
এই দেশে এক রাক্ষসের আবির্ভাব হয়েছিল, সে এই দেশের সবকিছু তার আয়ত্তে করে নিয়েছে। রাত হলেই সে বাহিরে বের হয়, রোজ কাউকে না কাউকে ধরে খেয়ে ফেলে। তাই বলছি বাবারা, তোমরা যেখানেই থেকে যাও, বাইরে থাকা বড়ই বিপজ্জনক।
রাক্ষসটা থাকে কোথায় দিনের বেলা?
পূব দিকের একটি ভাঙা প্রাসাদে, সেখানে আগে আমাদের রানীমা রাজকার্য চালাতো, কিন্তু ওই রাক্ষস এসে রানীমাকে পাথরের মূর্তি বানিয়ে দিয়েছে, প্রাসাদও ভেঙে ফেলেছে।
ঠিক আছে, আমরা না হয় আজ রাতটা এখানেই থাকি।
অরুণ বরুণ তরুণ সেই কুটিরেই থেকে যায়। রাত গভীর হলে হঠাৎই বরুণ একটা দুমদুম আওয়াজ পায়, আর তরুণের নাকে একটা উটকো গন্ধ লাগে।
একটা শব্দ পাচ্ছি, মনে হচ্ছে বিরাট কোনো প্রাণী এগিয়ে আসছে এদিকে।
আমিও কেমন একটা বিচ্ছিরি গন্ধ পাচ্ছি, এমন গন্ধ আজ অব্দি কোথাও পাইনি।
মনে হচ্ছে সে রাক্ষসটা এসেছে।
এখন কি করা যায়?
শোন, আমাদের তিনজনকে মিলে এই রাক্ষসকে পরাজিত করতে হবে।
কিন্তু কিভাবে?
ও ওই প্রাসাদ ভেঙেছে, এর কারণ নিশ্চয় ওখানে ওর জন্য বিপজ্জনক কিছু ছিল। সময় নেই, আমাদের ওখানেই যেতে হবে।
রাক্ষসের সামনে পড়লে আর আস্ত রাখবে না আমাদের।
পারমিতা,
কি হয়েছে কাকু?
ওই প্রাসাদে যাওয়ার বিকল্প কোনো রাস্তা আছে?
হ্যাঁ আছে।
বেশ, আমাদেরকে নিয়ে চলো সেখানে।
ঠিক আছে চলুন।
আমি একটা পচা ডোবার গন্ধ পাচ্ছি।
হ্যাঁ, আমরা যে পথে আসছি এই পথের সামনে একটা ডোবা আছে। এই বাজে গন্ধের কারণে সাধারণত এই পথে এখন আর কেউ আসে না।
আমাদের এখন ওই ডোবার দুর্গন্ধযুক্ত পানি গায়ে মাখাতে হবে।
ওমা, কেন?
রাক্ষসেরা মানুষের গন্ধ চিনতে পারে, সেই গন্ধ লুকানোর জন্য।
তাহলে রাক্ষস যেন মানুষের উপস্থিতি না বুঝে, তাই আমাদের এই অপ্রিয় কাজটা করতেই হবে।
হ্যাঁ, চলো আমরা গায়ে ওই দুর্গন্ধযুক্ত পানি মেখে নেই।
মেখে তো নিলাম, এবার চলুন প্রাসাদে।
হ্যাঁ, যাওয়া যাক।
আমরা এসে গেছি প্রাসাদে।
তুমি কি জানো প্রাসাদের ভিতরে কোথায় রানীর মূর্তি আছে?
আগে তো রানীমা বসতেন রাজদরবারে, কিন্তু সেখানে সম্ভবত মূর্তিটা নেই।
আমরা তো অন্ধ, তার উপর এই জায়গা চিনিও না।
রানীর কি এমন কোনো শক্তি ছিল যার কারণে তাকে এভাবে প্রতিহত করা হয়েছে?
আসলে আপনাদের থেকে আমরা একটা কথা গোপন করেছিলাম।
কি কথা?
আসলে আমরা সবাই পরী, আর আমাদের রানীমা অনেক শক্তিশালী এক পরী ছিলেন। তার বিশেষ এক জাদুর দণ্ড ছিল, সেটা তিনি ব্যবহার করতেন। এই রাক্ষসকে সে দণ্ড দিয়ে কয়েকবার প্রতিহত করেছিলেন তিনি। তিনি ছিলেন সোনার দেশ ও রূপার দেশের একমাত্র রানী। কিন্তু আমাদের দুই দেশের পরীদের মধ্যে বিরোধ সৃষ্টি হয়ে বন্ধুত্ব নষ্ট হয়। এরপরে রাক্ষস আর তার ভাই দুই রাক্ষস মিলে রানীকে আক্রমণ করে। কিন্তু দুঃখের বিষয়, সেদিন আমরা দুই দেশের পরীরা বিদ্বেষ সরিয়ে বন্ধুত্বের জুড়ে এক হতে পারিনি। তাই রানীমা রাক্ষসদের সাথে একা পেরে ওঠেননি। তিনি আমাদের উপর রাগও করেছিলেন। তিনি নিজের দণ্ড দিয়ে নিজেকে ও দণ্ডকে পাথর বানিয়ে দেন। আর তার আগে বলেন, যদি এমন কোনো মানুষের দল আসে যাদের মধ্যে একতা ও বন্ধুত্ব আছে, তাহলেই তাদের স্পর্শে দণ্ড পুনরুজ্জীবিত হবে, আর তাদের মিলিত প্রচেষ্টায় তারা দমন করতে পারবে রাক্ষসদের।
জানি না আমরা পারবো কিনা, তবু তুমি গিয়ে খোঁজো, দণ্ড পেলে আমাদের কাছে নিয়ে এসো। আমরা পাহারায় থাকি রাক্ষস ফিরে আসে কিনা।
বেশ, আমি যাচ্ছি।
আবার ধুমধাম আওয়াজ পাচ্ছি, রাক্ষসটা বোধহয় আসছে।
আমিও গন্ধ পাচ্ছি।
কেমন যেন একটা অন্যরকম গন্ধ পাচ্ছি। কে রে, কে এসেছিস আমার প্রাসাদে?
এটা তোর প্রাসাদ নয়, তুই যেমন অন্যের প্রাসাদ দখল করেছিস আমরাও করেছি।
তোদের এত বড় সাহস, কারা তোরা?
রাক্ষসের চেয়েও শক্তিশালী জীব আমরা।
প্রমাণ কি?
আমি দণ্ড পেয়ে গেছি।
এখনই দেখাচ্ছি তোকে।
বরুণ, তরুণ, তোরা আয়, আমরা একসাথে স্পর্শ করি এই দণ্ডটি, তারপর দেখা যাবে ভাগ্যে কি আছে। হে জাদুর দণ্ড, তুমি ওই রাক্ষসকে পাথর করে দাও। জাদুর দণ্ড, তুমি ওই রাক্ষসের মূর্তিকে ধূলিসাৎ করে দাও।
কি মজা, অবশেষে আমরা রাক্ষসের হাত থেকে মুক্তি পেলাম।
কিন্তু তোমরা তো পরী, মানুষের মতো কেন জীবনযাপন করছো?
রানীমা পাথর হয়ে যাওয়ার পর থেকে আমরাও আমাদের পরীর ক্ষমতা হারিয়েছি।
আমরা এখনই ফিরিয়ে দিচ্ছি। হে জাদুর দণ্ড, তুমি পরীদের সকল ক্ষমতা ফিরিয়ে দাও।
জাদুর দণ্ড, তুমি ওই রূপার দেশকে আগের মতো করে দাও।
তোমাদের অনেক ধন্যবাদ। আমরা পরীরা তোমাদের প্রতি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। তবে তোমাদের কাছে আমার একটা অনুরোধ আছে।
কি অনুরোধ?
তোমরা দয়া করে সোনার দেশে যাও, সেখানেও অনেক পরীরা বাস করত। ওই দেশেরও একই অবস্থা। রানীমার মূর্তিও নিশ্চয়ই ওখানকার প্রাসাদে আছে। রাক্ষসীরা তাকে হয়তো ওখানেই রেখেছে।
বেশ, ঠিক আছে, আমরা যাব সেখানে।
ওখানে যে রাক্ষস আছে সে কিন্তু এই রাক্ষসের থেকেও বেশি শক্তিধর ও ভয়ঙ্কর। তাকে প্রতিহত করতে হলে রানীমাকে ফিরিয়ে আনতে হবে।
তবে তাই হবে। তুমি আমাদের সাহায্য করবে সেখানকার প্রাসাদে পৌঁছাতে।
অবশ্যই সাহায্য করব। পারমিতা আর অরুণ বরুণ তরুণ মিলে রওনা হলো সোনার দেশের উদ্দেশ্যে। দীর্ঘ পথ পাড়ি দিয়ে তারা পৌঁছালো সেখানে। পৌঁছে তারা দেখলো খুব করুণ অবস্থা, সোনার দেশে সোনার কোনো চিহ্ন নেই।
আমাদের তো প্রাসাদে ঢোকার একটা পরিকল্পনা করতে হবে।
তা তো বটেই।
কি করা যায়?
আরে এ কি, এই জাল এলো কিভাবে?
নিশ্চয়ই ওই রাক্ষস বুঝে গিয়েছিল যে আমরা আসছি।
রূপার দেশ ঠিক হয়ে গেছে বলে কি ও টের পেল?
সে যাই হোক, শোনো পারমিতা, তুমি এখনই তোমার রূপ পাল্টে একটি ছোট পিঁপড়ায় হয়ে যাও, যেন এই জাল থেকে বের হতে পারো।
বেশ, তাই হবে।
শোনো, আমরা আসার আগে জাদুদণ্ডকে একটা পালকে পরিণত করে নিয়ে এসেছি। তুমি এটাকে লুকিয়ে নিয়ে যাও, সুযোগ মতো এসে সাহায্য করো আমাদের। এখন তুমি যাও।
রাক্ষসের আসার শব্দ পাচ্ছি, তুমি যাও শিগগিরই।
বেশ, আমি যাচ্ছি।
কি ভেবেছিলিস তোরা? আমার ভাইকে মেরেছিস বলে আমায়ও মারতে পারবি?
তুইও শেষ হবি শয়তান।
সে দেখা যাবে। চল তোদেরকে বন্দিশালায় নিয়ে যাই।
রাক্ষস ওদের জালে ঝুলিয়ে নিয়ে গেল প্রাসাদের বন্দিশালায়। সেখানেই রানীর মূর্তি ছিল।
বল তারা, ওদের আমি কিভাবে মারবো?
আমাদের মেরে কোনো লাভ নেই, তোর বিনাশ নিশ্চিত।
তো কে মারবে আমায়? তোদেরকে আমি এক্ষুনি চিবিয়ে খাবো, আর ওই পরীদের আমি আবার ধ্বংস করে দেব।
তুই পারবি না রাক্ষস।
অন্যদিকে পারমিতা একটি ইঁদুরের রূপে মুখে করে পালক রূপী জাদুর দণ্ড নিয়ে প্রাসাদে প্রবেশ করল। সে পৌঁছে গেল বন্দিশালায়। পালকটা রানীর পায়ের উপর রাখলো সে, কিন্তু রানী জীবিত হলো না।
বল, তোরা কে আগে মরবি? কাকে আগে মারবো?
আমায় মার তুই, আর ওদের ছেড়ে দে। আমি ওদের সব বুদ্ধি দিয়েছি, তাই তুই আমায় মেরে ফেল।
না, আমায় শেষ করে তুই বাকিদের ছেড়ে দে।
না, আমার শেষ কর তুই, ওদের না।
তোদের মরার এত তাড়া?
বরুণ, তরুণ, তোরা এমন করিস না, আমায় মরতে দে, তবু তোরা বেঁচে থাক।
তোদের সবাইকে মারবো আমি, কাউকে ছাড়বো না।
বেশ, যদি মরতে হয় তো সকলে একসাথে মরবো।
বেশ, তোদেরকে একসাথে চিবিয়ে খাবো আমি।
কে কাকে মারবে শুনি?
কে?
আমি, পরীদের রানী।
তিন বন্ধুর বন্ধুত্বে একতায় মুগ্ধ হয়ে রানীমা পুনরুজ্জীবিত হয়েছেন।
হ্যাঁ, যে বন্ধুত্ব ও একতার অভাবে পরীরা হেরে গেছে, সে বন্ধুত্ব এই তিন অন্ধ মানুষের ভেতরে আছে। তাই আমি আবার ফিরেছি। ওদের দেখে তোমরা শিখতে পারবে বন্ধুত্বের গুরুত্ব।
অবশেষে আমাদের মুক্তি মিলল।
সবই ওই তিন বন্ধুর জন্য। তোমরা অন্ধ হলেও নিজেদের সাহস ও বুদ্ধি দিয়ে রূপার দেশ উদ্ধার করেছো। আমি তোমাদের দৃষ্টি ফিরিয়ে দিচ্ছি। অরুণ বরুণ তরুণ তাদের দৃষ্টি ফিরে পায় এবং পরীরা তাদের অনেক উপহার দেয় সোনার দেশ ও রূপার দেশ থেকে। তাতে তাদের বাকি জীবন নির্বিঘ্নে কেটে যায়। তাদের বন্ধুত্বও অটুট থাকে।